আপনি স্বীকার করছেন একটি মেটিকুলাস প্ল্যানের মধ্য দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, তার মানে গণহত্যা করে আপনারা ক্ষমতা দখল করেছেন। যখন সমন্বয়করা বলছে ট্রেনে আগুন না দিলে, পুলিশ নাম পুড়িয়ে মারলে চব্বিশ সালের জুলাই আন্দোলন সফল হতো না, সেখানে তারা স্বীকার করছে তারাই হত্যাগুলি করেছে, তারাই আগুন দিয়েছে। আর সেই আগুন আপনি ট্রাইব্যুনালে এসে আপনি মামলায় রায় বলছেন যে এই ট্রেনের আগুন দেওয়া, এইসব করা, এবং টেলিফোন, কতগুলি টেলিফোন কল উনি এভিডেন্স হিসেবে এনেছেন। তো টেলিফোন কলের কোথায় এটা প্রমাণ করে সেটা তো বলেননি। এটা কি কোনো ক্রিমিনাল রেসপন্সিবল যৌথ কোনো অর্ডার উনি দিয়েছেন কোনো বাহিনীকে? এটা এক বাহিনী তার অধীনস্থ কাউকে দিতে পারেন। উনি পলিটিক্যাল ভাবে আলোচনাগুলি উনি এখানে নিয়ে এসেছেন, এই এই জাজমেন্টে নিয়ে আসা হয়েছে, এবং সুতরাং এগুলো অনেক ত্রুটি বিচ্যুতি আছে। এইটা কোনো জাজমেন্ট দিয়ে আমরা মনে করি না, এটা কোনো পরীক্ষিত, এটা কোনো প্রমাণিত কোনো জাজমেন্ট হয়েছে। এভিডেন্স অনেক দুর্বল। এই মামলা কখনো কোনো চ্যালেঞ্জ করলে, আপিল করলে এই মামলা ধোপেও টিকবে না।